আপনি কি জানেন এমন একজন মানুষ আছেন যিনি কিয়ামতের দিন আমাদের জন্য কাঁদবেন? হ্যাঁ, তিনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে একসাথে ডেকে এনে একটা কথা বললেন। তিনি সাহাবীদের বললেন, আমি আমার ভাইদের জন্য ফিরে এসেছি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তাহলে আপনার ভাই নই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জবাবে সাহাবীদেরকে বললেন, না, তোমরা আমার ভাই নও, তোমরা আমার সাহাবী। আমার ভাই তো তারা যারা আমাকে না দেখার পরেও ভালোবাসার কারণে আমার সুন্নাহগুলো অনুসরণ করবে এবং আমল করবে। তার চোখের পানি ঝরেছে আমাদের জন্য, তার উম্মতদের জন্য। উহুদের যুদ্ধে যখন তিনি আহত হয়েছিলেন তখন বলেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও, ওরা জানে না কি করেছে। সাহাবীদের চোখে পানি এসে যেতে যখন দেখতেন, তিনি রাতভর দোয়া করেছেন শুধু উম্মতদের জন্যই। আজ আমরা কি করছি? নামাজ না গীবত, হারাম গান, পর্দাহীনতা? হ্যাঁ, আমরা কি তার ভালোবাসার যোগ্য উম্মত? তিনি কাঁদলেন, কিন্তু আমরা কাঁদি না। তিনি সুন্নাহ দিলেন, কিন্তু আমরা ফিরেই থাকি। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও আমাদের জন্য সুপারিশ করবেন। তার চাওয়া, আমরা যেন জান্নাতে তার সাথে থাকি, তার সাথেই বসবাস করি। আজই ফিরে আসুন, তাকে ভালোবাসুন, তার সুন্নাহ মানুন। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি যেন বৃথা না যায়। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, রোজা রাখি, আল্লাহর পথে আসি, মিথ্যা কথা থেকে দূরে থাকি, গীবত থেকে দূরে থাকি। তাহলে ইনশাআল্লাহ জীবন সুন্দর এবং আখিরাতও সুন্দর হবে ইনশাআল্লাহ।